হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত রেসিপি নিয়ে, আর এই রেসিপিটা হলো বিস্কিটের রেসিপি, যেটা খেতে হয় দুর্দান্ত আর বানানো তো খুবই সহজ। তোমরা এটাকে বিকেলে বা সকালে চায়ের সঙ্গে খেতে পারো, এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। সত্যি বলছি, এই রেসিপিটা কিন্তু একটা দুর্দান্ত রেসিপি, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। যদি তোমাদেরকে আজকের এই রেসিপিটা কিন্তু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে এবং পাশের বেল আইকনটা আছে সেটা অবশ্যই ক্লিক করে এবং নোটিফিকেশানটা অবশ্যই অন করে দেবে আমার নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। দেখো, এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এরপর আমি এই মিক্সিং বোলে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ আটা। এরপর আমি এর মধ্যে অল্প পরিমাণে বেকিং সোডা দিয়ে এটাকে কিন্তু ভালোভাবে মিক্স করে নেব। দারুণভাবে মিক্স করার পর আমি এর মধ্যে অল্প পরিমাণ তেল দিয়েও কিন্তু এটাকে মিক্স করে দেবো। এরপরে দেখো আমি এর মধ্যে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। তারপর এটাকে ভালোভাবে কিন্তু আমি মিক্স করে নিয়েছি। তোমরা নিজের মিষ্টি অনুযায়ী চিনিটাকে পরিমাণ মতো দিয়ে দিতে পারো, কোনো সমস্যা নেই। অল্প অল্প জল দিয়ে কিন্তু একটা দই পরিণত করে নিতে হবে। ঠিক এরকম একটা দই পরিণত করে নিয়েছি, দেখো ঠিক এরকমই হতে হবে। ডোটাকে কিন্তু হাতে করে কিন্তু ভালোভাবে মুথে নিতে হবে। এরপরে দেখো আমি কিন্তু এটাকে হাতে করে খুব সুন্দরভাবে মুথে নিচ্ছি। এরকমভাবে মুথে নেওয়ার পর গোল করে নিয়েছি। তারপরে কিন্তু একটু আটা দিয়ে এটাকে কিন্তু বেলে নিচ্ছি প্রায় রাউন্ড করে। একেবারে যখন রাউন্ড করে বেলা হয়ে যাবে তখন আমি একটা ছুরির সাহায্যে এর পাশগুলোকে কেটে দেবো। সুন্দরভাবে কিন্তু এর সাইডগুলোকে আমি কেটে দিয়েছি। এরপরে এরকমভাবে কিন্তু আমি যেটা বিস্কিটের শেপ থাকে সেটা দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কুকি কাটারেও বানিয়ে নিতে পারো, কোনো সমস্যা নেই। আমার যেটা সুবিধাজনক মনে হয়েছে আমি কিন্তু সেটাই করেছি। এটা দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে এটা করলে। একটা টুথপিকের সাহায্যে আমি কিন্তু উল্টো দিক থেকে এটাকে ঠিক ছিদ্র করে নিয়েছি, যাতে এটা দেখতে খুব ভালো লাগবে। তো আমি ছোচালো দিকটা ঠিক করিনি, মানে ছোচালের দিকে দেখবে পেছনটা একটু প্লেন হয়ে থাকে, সেই দিকটা দিয়ে করেছি, যাতে ডিজাইনটা কিন্তু খুবই সুন্দরভাবে রেডি হয়।
ডিজাইনটা কিন্তু এখন থেকেই কিন্তু খুব ভালো লাগছে। এরপরে গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে এর মধ্যে তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে বিস্কিটগুলোকে এক এক করে কিন্তু ছেড়ে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখো কত সুন্দরভাবে ফুটতে শুরু করে দিয়েছে। এরকমভাবে সবগুলোকে আমি দিয়ে দিয়েছি। এগুলোকে কিন্তু লাল লাল করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তো দেখো আমি কিন্তু এটাকে একবার নেড়ে নিচ্ছি হালকা করে। এরকমভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেবো। তোমাদেরকে যদি এরকম ডেজার্ট রেসিপি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে এবং পাশে বেল আইকনটা আছে সেটা অবশ্যই ক্লিক করে দেবে আমার নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। এরকমভাবে কিছু মিনিট লাগবে শুধু এরকম উল্টে পাল্টে ভাজতে, তারপরে কিন্তু রেডি হয়ে যাবে। এখন দেখো হালকা হালকা করে কিন্তু কালারটা চেঞ্জ হচ্ছে। প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের ভেতরে ভেতরেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। তো এরকমভাবে তেল ঝরিয়ে তুলে নেবো। বেশি লাল কিন্তু করিনি, জাস্ট মিডিয়ামটা করেছি। সবগুলোকেই কিন্তু তুলে নিতে হবে। এরপরে সেম প্রসেসেই কিন্তু সব এরপরে যেগুলো বাকি ছিল সেগুলোকেও ভেজে নেব। এক এক করে সবগুলোকে দিয়ে দিচ্ছি আর সবগুলোই কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। এগুলো কিছু মিনিট পর কিন্তু রেডি হয়ে যাবে। তো দেখো এটা কিন্তু আমি লাল লাল করে ভেজে নিয়েছি। তো এটাকে এরকমভাবে নেড়ে চেড়ে কিন্তু ভেজে নিচ্ছি।
দেখো ঠিক এরকম একটা কালার যখন চলে আসবে তখনই কিন্তু তুলে নিতে হবে। চলো আরেকবার নেড়ে নিই। জাস্ট এরপর এটা আমার ভাজা কিন্তু হয়ে গেছে। এরপরে জাস্ট তেল ঝরিয়ে শুধু তুলে নেব। আর একটা গুরুত্বপূর্ণ কথা, তেলটাকে কিন্তু অবশ্যই ভালোভাবে ঝরিয়ে তুলে নেবে, না হলে একটা সমস্যা দেখা যেতে পারে। তাই তেলটাকে অবশ্যই কিন্তু ঝরিয়ে নেবে ভালোভাবে। তেল ঝরিয়ে ভালোভাবে আমি একটা প্লেটে এগুলোকে সার্ভ করে নিচ্ছি আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে। তো দেখো শুধু একেবারে দুর্দান্ত ক্রিস্পি হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। এরপরে চলো এর ভেতরটা কেমন হয়েছে দেখে নিই। দেখো একেবারে পারফেক্টভাবে রেডি হয়েছে। আশা করছি তোমাদেরকে আজকের এই রেসিপিটা খুব খুব খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে এবং পাশে বেল আইকনটা আছে সেটা অবশ্যই ক্লিক করে দেবে আমার নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। আবার দেখা হচ্ছে পরের ভিডিওটাতে। তো এখনকার জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আর একটা কথা, তোমরা কিন্তু অবশ্যই এই বিস্কিটটা ট্রাই করে দেখবে আর আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে যে তোমাদেরকে এই বিস্কিটটা কেমন লেগেছে।